রমজানের রোজার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ রোজা হলো শাওয়ালের ৬টি রোজা পালন। শাওয়ালের ৬টি রোজা কেন রাখবেন, এর ফজিলত কি, টানা রাখবেন নাকি ভেঙে ভেঙে, ভাঙতি রোজা নাকি শাওয়ালের ৬টি রোজা, কোনটি আগে রাখবেন, প্রাসঙ্গিক সকল খুঁটিনাটি জানাবো আজকের ভিডিওতে। রমাদান মাসের পর যে মাসটির আগমন ঘটে তা হলো শাওয়াল। হযরত উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে রাসূল, আমি কি সারা বছর রোজা পালন করতে পারি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সারা বছর রোজা না রেখে রমজানের রোজা রাখো এবং শাওয়ালের ৬টি রোজা রাখো, তাহলে তুমি সারা বছর রোজা পালনের সওয়াব পাবে। শাওয়ালের ৬টি রোজা রাখা মুস্তাহাব আমল, এটি কারোর উপর বাধ্যতামূলক করা হয়নি। এই রোজাগুলো লাগাতার অথবা ভেঙে ভেঙে রাখা যায়। ভাঙতি রোজা নাকি শাওয়ালের ৬টি রোজা, কোনটি আগে রাখবেন? যাদের ভাঙতি রোজা আছে, যদি এই সংখ্যা খুবই কম হয় তবে আগে ভাঙতি রোজাগুলো রেখে তারপর শাওয়ালের ৬টি রোজা রাখবেন। কিন্তু যাদের ভাঙতি রোজা অনেকগুলো, তারা আগে ৬টি রোজা রাখবেন, এরপর সারা বছর জুড়ে ধীরে ধীরে ভাঙতি রোজাগুলো রাখবেন। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এ বছরের ভাঙতি রোজাগুলো আগামী বছরের রমজানের আগ দিয়ে শাবান মাসেও আদায় করতেন। শাওয়ালের এই ৬টি রোজা তিনটি ফজিলত। ১. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের রোজা পালন করা ১০ মাস রোজা পালন করার সমতুল্য, আর এই ৬টি রোজা পালন করা অবশিষ্ট ২ মাস রোজা রাখার সমতুল্য সওয়াব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, শাওয়ালের ৬টি রোজা পালন করা যেন সারা বছর রোজা পালন করার সমতুল্য সওয়াব। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, শাওয়ালের ৬টি রোজা রাখা মানে নিষ্পাপ হওয়া। সুবহানাল্লাহ।